আসসালামু আলাইকুম, City Voice এর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি এখন জিয়া কলোনি বাস স্ট্যান্ডে। এটি বনানীতে অবস্থিত, এয়ারপোর্ট বনানী যে রোড, সেই রোডে আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি সুন্দর আধুনিক স্থাপত্যের অন্যতম নিদর্শন, একটি আন্ডারপাস। এই আন্ডারপাসটির নাম হচ্ছে সুর সপ্তক। রাস্তার অপোজিট পাশে যে ত্রিকোণাকৃতি যে একটি স্থাপনা দেখতে পাচ্ছেন, এটি আন্ডারপাসের ওই পাশের অংশ। আর আমি যে পাশে আছি, আপনারা এই পাশের অংশ দেখতে পাচ্ছেন সুর সপ্তক, একটি সুন্দর আন্ডারপাস। এই আন্ডারপাসটি নির্মাণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আমি এখন এই আন্ডারপাসের ভিতরে যাব এবং হেঁটে হেঁটে আমি আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাবো। Okay, let's go. প্রিয় বন্ধুরা, আমি এখন আন্ডারপাস ব্যবহার করে আমি রাস্তার ওই পাশে যাব। দুইভাবে এই আন্ডারপাসটি ব্যবহার করা যায়। একটা হচ্ছে নিচে নামার জন্য এখানে লিফট রয়েছে, আমি পায়ে হেঁটে নিচের দিকে নামলাম। আমি এখান থেকে আবার আরেক ধাপ নিচে নামবো। এখানে যে সমতল অংশটি দেখতে পাচ্ছেন, এটি সরু হয়ে সামনের দিকে চলে গেছে। এটি হচ্ছে যারা ডিজেবল পারসন তাদের জন্য, তারা যেন গাড়ি ব্যবহার করে মেন রাস্তায় উঠতে পারে, তাদের জন্য এই সুবিধা করে দেওয়া হয়েছে। এখানে লিফট রয়েছে উপর থেকে নিচে নামার জন্য, পেডেস্ট্রিয়ান বা ওয়াকওয়ে ব্যবহার করার জন্য। যদিও এই লিফট এখন বন্ধ রয়েছে। এখানে নেম ফলক রয়েছে এবং কারা নির্মাণ করেছে সে সম্পর্কে এখানে বিস্তারিত রয়েছে। ঢাকা এয়ারপোর্ট মহাসড়কে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ সংলগ্ন পথচারী আন্ডার আন্ডারপাস নির্মাণ প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন। তত্ত্বাবধানকারী সংস্থা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, বাস্তবায়নকারী সংস্থা বাংলাদেশ সেনাবাহিনী। দুই হাজার আঠারো সালে এটি নির্মাণ করা হয়। এই আন্ডারপাসটি বাস্তবায়নকারী সংস্থা হচ্ছে twenty four engineering brigade, Bangladesh সেনাবাহিনী। আমি এখন আন্ডারপাসের নিচে রয়েছি। এই পথ ব্যবহার করে আমি রাস্তার ওই পাশে যাব।
যে ওয়াকওয়েটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আন্ডারপাস। এই পথ ধরে আমি আস্তে আস্তে রাস্তার ওই পাশে যাব। আন্ডারপাসের আন্ডারপাসের ওয়ালে একটি সুন্দর চিত্রলিপি বা একটি সুন্দর ছবি টাঙ্গানো রয়েছে। এটি হচ্ছে মিটফোর্ড হসপিটাল, যখন আঠারোশো আশি খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়েছে। দেয়ালে এখানে আরেকটি চিত্রকর্ম দেখা যাচ্ছে, একটি বাচ্চা ডিঙ্গি নৌকায় বসে শাপলা তুলতেছে। এরকম আরও অনেক চিত্রশিল্পী বা চিত্রকর্ম রয়েছে এই আন্ডারপাস জুড়ে। আমি এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর, অসাধারণ। এই প্রথম আমার এখানে আসা, অতুলনীয়। আমার মনে হয় না এরকম আন্ডারপাস ঢাকা শহরের আর কোথাও আছে। অসাধারণ, অসাধারণ। আমি চলন্ত সিঁড়ি ব্যবহার করে আমি উপর দিকে উঠতেছি। খুব সুন্দর। এইরকম আন্ডারপাস ঢাকা শহরে আর একটিও নেই। এটি বাস্তবায়ন করেছে এটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বলতে বলতে আমি এই পাশে চলে এলাম। এখান থেকে আরেকবার আপনাদেরকে নিচের অংশ দেখাচ্ছি। দেখুন, দুইজন পথচারী উপরের দিকে উঠতেছে। এই আন্ডারপাসটির নাম হচ্ছে সুর সপ্তক। এখানে সুন্দর করে লেখা রয়েছে বাস্তবায়নে twenty four engineer construction brigade.
ওকে প্রিয় বন্ধুরা, এই আন্ডারপাসটি আপনাদের কেমন লেগেছে বা আর কখনো আপনারা এই আন্ডারপাস নিয়ে কোনো ভিডিও দেখেছেন কি না সেটি কমেন্টস করে জানাবেন, এবং এটির কনস্ট্রাকশন ডিজাইন আপনাদের কেমন লেগেছে সেটিও আপনারা কমেন্টস করে জানাবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। Air Khan, City Voice, Dhaka.